ভাবুন তো, যে পবিত্র জিহ্বা দিয়ে আল্লাহর ইসমে আজম পড়া হতো, মৃত্যুর সময় সেই জিহ্বা কুকুরের মতো বুক পর্যন্ত ঝুলে পড়ল, মুখ দিয়ে অনবরত লালা ঝরছে আর পশুর মতো ঘেউ ঘেউ শব্দ বের হচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ যাকে সম্মান দেননি, বরং সরাসরি কুকুর বলে ধিক্কার দিয়েছেন। কে সেই অভিশপ্ত আলেম, যার একটিমাত্র শয়তানি বুদ্ধিতে চোখের পলকে লাশে পরিণত হল 70,000 মানুষ? ইতিহাসের সেই লোমহর্ষক এবং শিক্ষণীয় ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হজরত মুসা আলাইহিস সালামের যুগের কথা। বনি ইসরায়েল জাতি তখন মিশর থেকে বের হয়ে আল্লাহ প্রদত্ত পবিত্র ভূমি বা বাইতুল মুকাদ্দাসের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের সাথে আছেন আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম এবং তার ভাই হারুন আলাইহিসসালাম। লাখ লাখ মানুষের এই কাফেলা যখন মরুভূমির পথ ধরে এগিয়ে আসছিল, তখন তাদের মাথার ওপর ছায়া দিচ্ছিল আল্লাহর রহমতের মেঘমালা। এই সংবাদ পৌঁছে গেল কেনান বা জব্বারিন সম্প্রদায়ের কাছে। তারা ছিল অত্যন্ত শক্তিশালী এবং অত্যাচারী জাতি। তাদের বাদশাহ যখন শুনল যে মুসা আলাইহিসসালাম তার বিশাল বাহিনী নিয়ে তাদের শহরের দিকে ধেয়ে আসছেন, তখন তার ভয়ে আত্মা শুকিয়ে গেল। কারণ সে জানত মুসা আলাইহিসসালামের সাথে সাধারণ কোনো সেনাবাহিনী নেই, তার সাথে আছেন আসমানের ফেরেশতারা। তার হাতে আছে সেই লাঠি যা দিয়ে তিনি সমুদ্র ভাগ করে ফেলেছেন। তরবারি বা তীর দিয়ে এই বাহিনীর সাথে পারা যাবে না। বাদশাহ তার মন্ত্রীদের ডাকল, বলল, আমাদের এখন কি উপায়? আমরা তো মুসার সাথে শক্তিতে পারব না। আমাদের এমন কোনো আধ্যাত্মিক শক্তি দরকার যা দিয়ে আমরা মুসাকে ধ্বংস করতে পারি। তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল, হে বাদশাহ, আমাদের শহরেই তো আছেন এক মহান সাধক, তার নাম বাল আম ইবনে বাউরা। তিনি আল্লাহর এমন এক গোপন নাম জানেন যাকে বলা হয় ইসমে আজম। তিনি যদি ওই নাম পড়ে মুসার বিরুদ্ধে বদদোয়া করেন, তবে মুসার সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে। আল্লাহর সাধ্য নেই তার দোয়া ফিরিয়ে দেওয়ার। বাদশার চোখে আশার আলো জ্বলে উঠল। সে বলল, জলদি যাও, বাল আমকে আমার দরবারে নিয়ে এসো। তাকে বলো সে যেন এখনই মুসার বিরুদ্ধে বদদোয়া শুরু করে। বাল আম ইবনে বাউরা ছিলেন একজন বড় আলেম। তিনি আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিলেন এবং মুসা আলাইহিসসালামের নবুয়াত সম্পর্কে জানতেন। যখন বাদশার লোকেরা তার কাছে এলো এবং বলল, হে শায়েখ, মুসা ইবনে ইমরান আমাদের দেশ দখল করতে আসছে, আপনি আপনার ইসমে আজম ব্যবহার করে তাকে বদদোয়া দিন। বাল আম আটকে উঠলেন। তিনি বললেন, আউজুবিল্লাহ, তোমরা একই বলছ? মুসা আল্লাহর নবী, তার সাথে আছেন ফেরেশতারা। আমি যদি তার বিরুদ্ধে দোয়া করি, তবে তো আমার দুনিয়া এবং আখেরাত দুই ধ্বংস হয়ে যাবে। আমি আগুনের গর্তে ঝাঁপ দিতে পারি, কিন্তু আল্লাহর নবীর বিরুদ্ধে দাঁড়াতে পারি না। বাল আম তাদের ফিরিয়ে দিলেন। বাদশাহ যখন শুনল বাল আম রাজি হচ্ছে না, তখন সে শয়তানের বুদ্ধি গ্রহণ করল।
সে জানত প্রত্যেক মানুষেরই একটা দুর্বলতা থাকে, আর বাল আমের দুর্বলতা ছিল তার স্ত্রী এবং সম্পদের প্রতি লোভ। বাদশাহ তার ভাণ্ডার থেকে বস্তা ভর্তি সোনাদানা, হীরা জহরত এবং দামি দামি উপহার বাল আমের স্ত্রীর কাছে পাঠাল। বাল আমের স্ত্রী ছিল লোভী প্রকৃতির। সে যখন দেখল বাদশার পাঠানো এই অঢেল সম্পদ, তার চোখ লোভে চকচক করে উঠল। সে ভাবল, সারা জীবন তো দারিদ্র্যের মধ্যে কাটালাম, এখন যদি একটু বদদোয়া করলেই বাদশাহ আমাদের এত সম্মান দেন, তবে ক্ষতি কি? স্ত্রী তখন বাল আমের কাছে এলো। সে কান্নাকাটি শুরু করল। সে বলল, হে আমার স্বামী, তুমি আর কতকাল আমাদের এই কষ্টে রাখবে? বাদশাহ তোমাকে এত সম্মান দিচ্ছেন, আর তুমি তা খিবিয়ে দিচ্ছ। তুমি যদি বাদশার কথা না শোনো, তবে সে আমাদের মেরে ফেলবে, আমাদের দেশ থেকে বের করে দেবে। তুমি শুধু একটু দোয়া করো, যাতে মুসার বাহিনী ফিরে যায়, এটুকুই তো। বাল আম তার স্ত্রীর চোখের পানি আর ওই স্বর্ণ মুদ্রার ঝনঝনি দেখে দুর্বল হয়ে পড়লেন। তার ইমানের দেওয়াল নড়বড়ে হতে শুরু করল। 70 বছরের ইবাদত এক পাল্লায়, আর স্ত্রীর ভালোবাসা আর দুনিয়ার মোহ অন্য পাল্লায়। শেষ পর্যন্ত নফস জিতে গেল, ইমান হেরে গেল। বাল আম বললেন, ঠিক আছে, আমি সরাসরি বদদোয়া করব না, আমি আগে আল্লাহর কাছে ইস্তেখারা বা অনুমতি চাইব। যদি আল্লাহ অনুমতি দেন তবেই আমি কিছু করব। বাল আম ভাবলেন তিনি আল্লাহকে ধোকা দেবেন। তিনি ইস্তেখারা করলেন। স্বপ্নে তাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হল, খবরদার বাল আম, মুসার বিরুদ্ধে কোনো দোয়া করবে না, ধ্বংস হয়ে যাবে। সকালে উঠে বাল আম তার স্ত্রীকে বললেন, দেখেছ, আল্লাহ আমাকে বারণ করেছেন। কিন্তু স্ত্রী তখন শয়তানের মূর্তি প্রতীক। সে বলল, আল্লাহ তো তোমাকে সরাসরি না করেননি, তিনি তো শুধু সাবধান করেছেন। তুমি যদি আবার চেষ্টা করো, হয়তো আল্লাহ মেনে নেবেন। তুমি চলো, ওই উঁচু পাহাড়ে চলো, সেখান থেকে মুসার সেনাবাহিনীকে দেখা যায়। তুমি শুধু তাদের দিকে তাকিয়ে একটু বদদোয়া করো। স্ত্রীর প্ররোচনায় এবং বাদশার দেওয়া আরও উপঢৌকনের লোভে বাল আম ইবনে বাউরা তার গাধার পিঠে সওয়ার হলেন। তার উদ্দেশ্য শহরের অদূরে হুজবার নামক পাহাড়ে ওঠা, যেখান থেকে মুসার সেনাবাহিনীকে দেখা যায়। একটু এগোতেই গাধাটি বসে পড়ল, সে আর নড়ছে না। বাল আম গাধাটিকে মারধর করলেন, গাধা উঠে দাঁড়াল। আবার একটু এগিয়েই গাধাটি শুয়ে পড়ল। বাল আম এবার রাগে লাঠি দিয়ে গাধাটিকে পেটাতে শুরু করলেন। তখন একটা অলৌকিক ঘটনা ঘটল। ঐতিহাসিক বর্ণনায় এসেছে, আল্লাহ সেই অবলা প্রাণী, সেই গাধার মুখে ভাষা ফুটিয়ে দিলেন। গাধাটি মানুষের ভাষায় কথা বলে উঠল। সে বাল আমের দিকে তাকিয়ে বলল, হে বাল আম, তুমি আমাকে মারছ কেন? তুমি কোথায় যাচ্ছ? তুমি কি দেখতে পাচ্ছ না আমার সামনে আল্লাহর ফেরেশতারা তলোয়ার নিয়ে বাড়িয়ে আছে? তারা আমাকে এগোতে দিচ্ছে না। তুমি আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ, আর তুমি ভাবছ আমি তোমাকে সেই পাপের পথে নিয়ে যাব? গাধার মুখে এই কথা শুনে বাল আমের কলিজা কেঁপে ওঠার কথা ছিল, তার ফিরে আসার কথা ছিল। কিন্তু মানুষের অন্তর যখন অন্ধ হয়ে যায়, তখন সে কোনো নিদর্শনই দেখতে পায় না। বাল আম গাধাটিকে ফেলে পায়ে হেঁটে সেই পাহাড়ের চূড়ায় উঠলেন।
নিচে মুসা আলাইহিসসালামের বিশাল বাহিনী, সাদা তাঁবুগুলো দেখা যাচ্ছে, হাজার হাজার মুমিন বান্দা আল্লাহর জিকির করছে, আর ওপরে দাঁড়িয়ে এক সময়ের বড় আলেম বাল আম ইবনে বাউরা তাদের ধ্বংসের জন্য হাত তুললেন। তিনি তার সেই পবিত্র জিহ্বা, যা দিয়ে তিনি সারা জীবন আল্লাহর নাম নিয়েছেন, তা দিয়ে বদদোয়া করতে চাইলেন। কিন্তু তিনি যখনই মুখ খুললেন, তখনই আল্লাহর কুদরত একটা অদ্ভুত খেলা শুরু করল। বাল আম চাইলেন বলতে, হে আল্লাহ, তুমি মুসাকে ধ্বংস করো, কিন্তু তার জিহ্বা উল্টে গেল। তার মুখ দিয়ে বের হয়ে এলো, হে আল্লাহ, তুমি মুসাকে বিজয় দান করো। আবার তিনি চাইলেন নিজের কওমকে বা নিজের জাতিকে বিজয় দিতে, কিন্তু মুখ দিয়ে বের হয়ে এলো নিজের জাতির জন্য ধ্বংসের দোয়া। বাল আম ঘামতে লাগলেন। তিনি প্রাণপণে চেষ্টা করলেন জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে, কিন্তু আল্লাহ তার জিহ্বার নিয়ন্ত্রণ নিয়ে নিলেন। হঠাৎ বাল আমের মুখ দিয়ে এক বিকট শব্দ বের হল। তার জিহ্বাটি লম্বা হয়ে মুখ থেকে বেরিয়ে এলো। সেটা এতটাই লম্বা হয়ে গেল যে তা তার বুকের ওপর ঝুলে পড়ল, ঠিক যেমন গরমে কাতর কুকুরের জিহ্বা ঝুলে থাকে। তার মুখ থেকে অনবরত লালা ঝরতে লাগল। বাল আম বুঝলেন তার সব শেষ হয়ে গেছে, তার ইসমে আজম ছিনিয়ে নেওয়া হয়েছে, তার ঈমান কেড়ে নেওয়া হয়েছে। সে এখন আর মানুষ নন, তিনি আল্লাহর দৃষ্টিতে এক কুকুরে পরিণত হয়েছেন। বাল আম তখন তার লোকদের দিকে তাকিয়ে এক ভয়ঙ্কর শয়তানি হাসি হাসলেন। তিনি বললেন, আমার দুনিয়াও গেল, আখেরাতও গেল, দোয়া দিয়ে আর কাজ হবে না। কিন্তু আমি মুসার রবের একটা গোপন নিয়ম জানি। মুসার রব পবিত্রতাকে ভালোবাসেন, তিনি ব্যভিচার বা জিনাকে ঘৃণা করেন। যতক্ষণ মুসার বাহিনী পবিত্র থাকবে, ততক্ষণ আসমানের ফেরেশতারা তাদের রক্ষা করবে। কিন্তু যদি কোনোভাবে তোমরা তাদের ব্যভিচারে লিপ্ত করতে পারো, তবে আল্লাহ তাদের ওপর থেকে নিজের রহমত উঠিয়ে নেবেন। তখন তাদের ধ্বংস করতে কোনো তরবারির দরকার হবে না, আল্লাহ নিজেই তাদের ধ্বংস করবেন। বাল আমের এই কথা শুনে জাব্বারিন বা কেনানীয় বাদশার চোখ জ্বলে উঠল। সে বলল, তাহলে আমাদের কি করতে হবে? বাল আম বলল, তোমাদের শহরের সবচেয়ে সুন্দরী নারীদের সাজিয়ে গুছিয়ে মুসার বাহিনীর কাছে পাঠাও। তাদের হাতে পণ্য সামগ্রী দিয়ে দাও, যেন মনে হয় তারা ব্যবসা করতে গেছে। আর তাদের বলে দাও, মুসার কোনো সৈন্য যদি তাদের সাথে একান্তে মিলিত হতে চায়, তবে তারা যেন বাধা না দেয়। যদি একজন সৈন্য, আমি বলছি মাত্র একজন সৈন্য যদি জিনা করে, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। কি ভয়ঙ্কর পরিকল্পনা! শয়তান বাল আমকে দিয়ে এমন এক বুদ্ধি বের করালো যা কোনো সাধারণ যুদ্ধের চেয়েও বিধ্বংসী। বাদশাহ সাথে সাথে তার রাজ্যে ঘোষণা দিল। হাজার হাজার সুন্দরী নারীকে রাজকীয় পোশাকে সাজানো হলো, তাদের শরীরে সুগন্ধি মাখানো হলো, তাদের হাতে ফলমূল আর ব্যবসার সামগ্রী দিয়ে মুসার বাহিনীর ক্যাম্পের দিকে পাঠানো হলো। মুসার বাহিনী তখন মরুভূমিতে অবস্থান করছে। দীর্ঘ সফরে তারা ক্লান্ত, তাদের পরিবার পরিজন তাদের সাথে নেই। ঠিক এই দুর্বল মুহূর্তেই সেই সাজানো নারীদের কাফেলা মুসার বাহিনীর ভেতরে প্রবেশ করল। শয়তান মুসার সৈন্যদের চোখে পর্দা ফেলে দিল।
তারা ভুলে গেল যে তারা আল্লাহর পথে জিহাদে আছে। সুন্দরী নারীরা দেখে তাদের ঈমান টলতে শুরু করল। নারীরা তাঁবুর সামনে দিয়ে হাঁটছে, হাসছে এবং সৈন্যদের প্রলোভন দেখাচ্ছে। এই ফিতনা যখন শুরু হল, তখন বনি ইসরায়েলের এক গোত্রপতির নজরে পড়ল বাদশার মেয়ে। কোনো কোনো বর্ণনায় এসেছে তার নাম ছিল কুজবি। সে ছিল অপরূপ সুন্দরী। শয়তান সেই নেতার মাথায় কামনার আগুন জ্বালিয়ে দিল। সে সেই নারীর হাত ধরল, কিন্তু সে গোপনে পাপ করল না, বরং সে প্রকাশ্যে আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। সে ওই নারীটিকে হাত ধরে টেনে সোজা মুসা আলাইহিসসালামের কাছে নিয়ে গেল। চিন্তা করুন তার ধৃষ্টতা। সে নবীর সামনে দাঁড়িয়ে বলল, হে মুসা, তুমি হয়তো বলবে এই নারী আমার জন্য হারাম, এর সাথে থাকা আমার জন্য অবৈধ, তাই না? মুসা আলাইহিসসালাম রাগে কাঁপতে লাগলেন। তিনি বললেন, আল্লাহর ভয় করো, একে ছেড়ে দাও, এটা ব্যভিচার, এর শাস্তি জাহান্নাম। কিন্তু সেই নেতা অহংকারের সাথে বলল, আমি তোমার কথা মানি না। এই বলে সে হাজার হাজার মানুষের চোখের সামনে দিয়ে সেই নারীকে নিয়ে নিজের তাঁবুর ভিতরে প্রবেশ করল এবং সেখানে আল্লাহর হুকুম অমান্য করে জঘন্যতম পাপ জিনায় লিপ্ত হল। মুসা আলাইহিসসালাম এবং উপস্থিত নেককার লোকেরা তখন আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদছেন। তারা বলছেন, হে আল্লাহ, আমাদের ওপর গজব দিও না, এই পাপের জন্য আমাদের ধ্বংস করো না। কিন্তু বাল আম ইবনে বাউরার কথাই সত্য হল। যখনই সেই তাঁবুর ভিতরে ব্যভিচার সংগঠিত হল, ঠিক সেই মুহূর্তেই আল্লাহর আরশ কেঁপে উঠল। আল্লাহ আসমান থেকে রহমতের ছায়া সরিয়ে নিলেন। হঠাৎ মুসা আলাইহিসসালামের বাহিনীর মধ্যে এক অদ্ভুত
নীরবতা নেমে এলো। আকাশ কালো হয়ে গেল। তাঁবুর ভেতর থেকে মানুষের আর্তনাদ শোনা যেতে লাগল। আল্লাহ পাঠালেন এক মহামারী। তাফসির কারকগণ বলেন সেটি ছিল প্লেগ বা তাউন। রোগটি বাতাসের বেগে ছড়িয়ে পড়ল। একজন সুস্থ সবল সৈন্য, যে কিছুক্ষণ আগেও দাঁড়িয়ে কথা বলছিল, হঠাৎ সে বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর নীল হয়ে গেল, মুখ দিয়ে ফেনা বের হতে লাগল। এক মুহূর্তের মধ্যে একজনের দেখাদেখি আরেকজন, তার দেখাদেখি আরও 10 জন লাশ পড়তে লাগল। সৈন্যরা ভয়ে ছোটাছুটি শুরু করল, কিন্তু পালাবে কোথায়? আল্লাহর আজাব তাদের ঘিরে ধরেছে। সকাল থেকে শুরু হয়ে বেলার বাড়ার সাথে সাথে লাশের স্তূপ পাহাড় সমান হয়ে গেল। তাফসির ইবনে কাসিরে এসেছে, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে বানি ইসরাইলের 70,000 মানুষ, কোনো বর্ণনায় 24,000, এই মহামারীতে মারা গেল। চিন্তা করুন দৃশ্যটা, চারদিকে শুধু লাশ আর লাশ। মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে হাত তুলে কাঁদছেন, হে আল্লাহ, আমার উম্মতকে শেষ করে দিও না, এই পাপের বিচার তুমি করো। তখন বানি ইসরাইলের মধ্যে এক যুবক ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং ইমানদার। তার নাম ছিল ফিনহাস ইবনে আইজার। তিনি হারুন আলাইহিসসালামের বংশধর ছিলেন। তিনি যখন দেখলেন চোখের সামনে তার জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, আর এর মূল কারণ ওই তাঁবুর ভেতরে থাকা সেই পাপী নেতা, তখন তার শরীরের রক্ত গরম হয়ে গেল।
তিনি বুঝতে পারলেন, যতক্ষণ না এই পাপের উৎস বন্ধ করা হবে, ততক্ষণ আল্লাহর আজাব থামবে না। তিনি হাতে একটি বিশাল বর্ষা বা বল্লম তুলে নিলেন। তার চোখে ছিল আল্লাহর জন্য ক্রোধ। তিনি ঝড়ের বেগে সেই নেতার তাঁবুর দিকে ছুটে গেলেন। তাঁবুর বাইরে প্রহরীরা ভয়ে পালিয়ে গেছে, চারদিকে মানুষ মরছে। ফিনহাস তাঁবুর পর্দা ছেড়ে ভেতরে ঢুকলেন। তিনি দেখলেন সেই নেতা এবং ওই নারী তখনও পাপ কাজে লিপ্ত। ফিনহাস এক মুহূর্ত দেরি করলেন না। তিনি তার হাতের বর্ষা দিয়ে এক প্রচণ্ড আঘাত করলেন। সেই বর্ষা দুজনের শরীর ভেদ করে মাটির নিচে গেঁথে গেল। এক আঘাতেই দুজনের মৃত্যু হল। তার এই সাহসী পদক্ষেপ এবং আল্লাহর জন্য তার এই ক্রোধ দেখে আসমানের ফেরেশতারা থেমে গেলেন। যেই মহামারী ঝড়ের গতিতে মানুষকে মেরে ফেলছিল, তা মুহূর্তের মধ্যে থেমে গেল। নতুন করে আর কেউ আক্রান্ত হল না। যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল, তাদের সংখ্যা গিয়ে দাঁড়াল 70,000-এ। কিন্তু ফিনহাসের ইমানি শক্তির কারণে বাকি লাখ লাখ মানুষ নিশ্চিত ধ্বংসের হাত থেকে বেঁচে গেল। আল্লাহ দেখিয়ে দিলেন, পাপীদের শাস্তি দিলে এবং অন্যায়ের প্রতিবাদ করলেই কেবল সমাজের ওপর থেকে গজব উঠে যায়। কিন্তু গল্পের আসল খলনায়ক সেই বালআম ইবনে বাউরা, তার কি হল? সে তখনও তার আস্তানায় বসেছিল। তার সামনে স্তূপ করা ছিল বাদশাহর দেওয়া সেই সোনা দানা আর হীরা জহরত। সে ভাবছিল তার বুদ্ধি কাজে লেগেছে, মুসার বাহিনী ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন সে বাকি জীবন এই সম্পদ দিয়ে রাজার হালে কাটাবে। কিন্তু আল্লাহর পাকড়াও বড়ই কঠিন। বালআম সম্পদ পেল ঠিকই, কিন্তু সে নিজেকে হারিয়ে ফেলল। তাফসির কারকগণ বলেন, তার সেই জিহ্বা আর কোনোদিন মুখের ভেতরে ঢুকল না, সেটা আজীবন কুকুরের মতো ঝুলেই রইল। সে যখন কথা বলতে চাইত, তখন তার মুখ দিয়ে কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দ বা অস্পষ্ট গোঙানি বের হতো। তার মুখ থেকে অনবরত দুর্গন্ধযুক্ত লালা ঝরতে থাকত, যা তার বুক ভাসিয়ে দিত। সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হল, আল্লাহ তার অন্তর থেকে সব ইলম বা জ্ঞান মুছে দিলেন। যেই বুকে আল্লাহর কিতাব ছিল, যেই স্মৃতিতে আল্লাহর ইসমে আজম ছিল, তা এমনভাবে মুছে গেল যেন সে কোনোদিন কিছুই জানত না। সে হয়ে গেল এক মূর্খ এবং জঘন্য প্রাণী। লোকেরা তাকে দেখে ঘৃণা ভরে থুথু দিত। যেই মানুষগুলো তাকে একসময় পায়ে হাত দিয়ে সালাম করত, তারাই তাকে দেখে পাথর ছুঁড়ত। পবিত্র কোরআনের সূরা আল আরাফের 176 নম্বর আয়াতে আল্লাহ তার এই অবস্থার এক নিখুঁত এবং অপমানজনক চিত্র তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন, তার উদাহরণ হল কুকুরের মতো। তুমি যদি তার উপর বোঝা চাপিয়ে দাও, তবুও সে হাঁপাতে থাকে, আর যদি তাকে ছেড়ে দাও, তবুও সে হাঁপাতে থাকে। চিন্তা করুন, আল্লাহ কোনো মানুষকে গাধা বা শুকর বলেননি, কিন্তু এই দরবারি আলেমকে কুকুর বলেছেন। কারণ কুকুর এমন এক প্রাণী যাকে আপনি দামি খাবার দিলেও সে ডাস্টবিনে মুখ দেয়। বালআমের কাছে আল্লাহর ওহী ছিল, সম্মান ছিল, কিন্তু সে তা ফেলে দিয়ে দুনিয়ার সামান্য টাকার লোভে।